বিএনপির নেতা সালাউদ্দিন কিন্তু ধরা খেয়ে গেছে বলে এখন ধরা খেয়ে নিজের মুখেই শুনুন সত্য কখনো গতকালকে জাতীয় দৈনিক প্রথম আলো এবং আর পত্রিকায় এবং সম্ভবত একটি অনলাইনে এসেছে আমি দেখার সুযোগ পাইনি একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বোধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি যে গাড়িটি একটি কোম্পানির যার নামে সম্পাদ সংবাদে লেখা হয়েছে এস আলম কোম্পানির তো এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম এই চট্টগ্রাম বড়োর সাংবাদিক তা আমি আন্ন টেলিফোন তারপরেও আমি হঠাৎ করে ধরেছি ধরে আমি আমি বলেছি যে আমি কোন গাড়িতে উঠেছি কোথায় যাব এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি আমি নিজেই জানতাম না জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বর্ধনা আয়োজন করেছে তারাই জানত এখন দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ হয় দলের নেতা কর্মীগণ আমাকে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন করেছে বিমানবন্দরে এবং কক্সবাজার থেকে আমার নির্বাচনী এলাকা ছকুরি এঁপেকোয়ার মহাসড়কের বিভিন্ন স্থানে তাতে লোকে লোকারণ্য হয়ে যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুযোগ তখন ছিল না এত বেশি লোকের সমাগম তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে তা আমাদের নেতাকর্মীরা বলেছেন যে এইটাতে ওঠেন এই গাড়িতে আমি উঠেছি তা এখন সেই গাড়িটি কার সেই মুহূর্তে আমি তো ওই মানে চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না আমি তখন অনেকটা আবগা প্লুত হয়েছিলাম আমার দেশবাসীর ভালোবাসায় শিখতে হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় মগ্ন ছিলাম তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটি আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া হয় সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে করেই গেছে কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠবো আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বাতা তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি সেজন্য আমি এটা আমার মুখের কথা নয় এটা বিবিসি বাংলা নিউজের কথা এটা জেনাতন খবরের খবর নয় এটা বাজার গরম হয়ে গেছে আপনার এতে বিএনপির দল দলের মুখে টপের মুখে পড়েছে বিএনপি আজ